নমস্কার বন্ধুরা, Aparna simple recipe and creativity তে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ক্রিমি সফট মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতো কাস্টার্ড ভেনিলা আইসক্রিম। খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারেন। চলুন দেখে নিন কিভাবে তৈরি করেছি। এখানে আমি একটি বাটিতে নিয়ে নিলাম কাস্টার্ড পাউডার দু চামচ আর দু চামচ মিল্ক পাউডার। ভালোভাবে মিশিয়ে নেব। এবার এটা সাইডে রেখে দিয়ে চুলোতে একটি প্যান গরম বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিলাম এক কাপ ফুল ফ্যাট দুধ। পাঁচ থেকে সাত মিনিট জাল করে নেব ভালোভাবে, কম আঁচে, আর অনবরত নাড়াতে থাকবো। এবারে এখান থেকে দু টেবিল চামচ দুধ আমি তুলে নিচ্ছি। এবারে যে কাস্টার্ড পাউডারটা আমি রেডি করে রেখেছি তাতে দিয়ে দিলাম দুধ, দিয়ে ভালোভাবে মিশ্রণটিকে তৈরি করে নেব। মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এবার এটা সাইডে রেখে দেব। চলুন দুধটাকে দেখে নেওয়া যাক। দুধটা জাল অনেকটাই হয়ে গেছে। এবারে তাতে সেই কাস্টার্ডের যে মিশ্রণটি তৈরি করেছি সেটি দিয়ে দেব। এক হাতে ঢালবো আর অন্য হাতে অনবরত নাড়াতে থাকবো। এবারে দিয়ে দিলাম হাফ কাপ কন্ডেন্স মিল্ক। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে যখন দুধ জাল করবেন তখন হাফ কাপ চিনি দিয়ে দেবেন। এটা গাঢ় হয়ে এসছে। এবারে ফ্লেমটাকে অফ করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে একটি বাটিতে ঢেলে নিয়ে এক ঘন্টার জন্য ফ্রিজারে রেখে দেব।
এক ঘন্টা পর মিক্সিং জারে নিয়ে নিলাম এক কাপ ফ্রেশ ক্রিম, যা আমি ফ্রিজারে এক ঘন্টা রেখে দিয়েছিলাম। এবারে তাতে কাস্টার্ডের মিশ্রণটি ঢেলে দিলাম আর দিয়ে দিলাম এক চামচ ভ্যানিলা এসেন্স।
ভ্যানিলা এসেন্স না থাকলে দেওয়ার দরকার নেই, কারণ আমরা যে কাস্টার্ড পাউডারটা ইউজ করেছি সেটাতে ভ্যানিলা ফ্লেভার ছিল।
এক মিনিট ফুল স্পিডে মিক্সিটা চালিয়ে নিয়েছি। এবারে বাটিতে ঢেলে নিলাম।
কভার করে নেব। আমি এখানে অ্যালুমিনিয়াম ফয়েল ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে বাটার পেপার দিয়েও কভার করতে পারেন। এবারে সাত থেকে আট ঘন্টার জন্য রেখে দেব ফ্রিজারে।
ফ্রিজারে রেখে দিলাম। ফিরে আসলাম আট ঘন্টা পর। দেখুন বন্ধুরা, কতটা ক্রিমি হয়েছে, একেবারেই কিন্তু বরফ জমেনি। আমি আপনাদের বের করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সফট ক্রিমি। বন্ধুরা, যদি আমার এরকম সিম্পল সিম্পল রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপি। আর আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন আর এই গরমে আইসক্রিম এনজয় করুন। দেখুন কতটা ক্রিমি আর সফট হয়েছে। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমার পরিশ্রম সার্থক হবে, তাই প্লিজ আমার পাশে থাকবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।